আমরা একটু শাকিব ভাইয়ের প্রসঙ্গে আসতে চাই। দীর্ঘ 7টা সিনেমা শাকিব ভাইয়ের সঙ্গে আপনার ছিল। শাকিব ভাইয়ের সঙ্গে আপনার কিছু স্মৃতি যদি দর্শকের সঙ্গে শেয়ার করেন।
স্মৃতি বলতে আমার লাস্ট যে নবাবে ছিল সেই সম্বন্ধে আমি একটু বলি। আমি তো কলকাতায় যখন নবাব ছবির শুটিং হচ্ছিল তখন আসলে আমি দুদিন পরে যাই। যাওয়ার পরে সাকিব ভাই খুব মাইন্ড করে, তুই এত লেট করলি কেন, তুই আগে আসবি কেন, তুই এখানে আসবি, দেখবি, ওদের সাথে কাজ করবি, কাজ শিখবি, তোরাই তো একসময় এই ডিরেক্টর হবি, ভালো ভালো কাজ করবি। সেই দিক থেকে সেই আশ্বাসটা সে আমাকে তখনই দিছে এবং সে জড়ায় ধরে বলছে যে তোরাই একসময় ফিল্মে ডিরেক্টর হবি, ভালো ভালো কাজ করবি। তো সেই স্মৃতি অনেক সময় আমার মনে পড়ে। তারপরও আমি আসলে তার অভিজ্ঞতা কি বলবো, আমার প্রথম শুরু তো তার দিক থেকে। তো আমি দেখতাম সবসময় যে উনি আসলে সেটা আসার পরে কি করে, মানে উনি ডায়লগ ডেলিভারি কীভাবে দিচ্ছে, স্ক্রিপ্টটা কীভাবে দেখে কীভাবে কালেকশন করছে, তো সবসময় সেটা ফলো করতাম দূর থেকে। উনি আসলে সেটে এসে চুপ করে বসে থাকে এবং স্ক্রিপ্টটা যখন আমি কিংবা আমার সিনিয়র দ্বারা পড়াইতেন, ওই স্ক্রিপ্টটা নিয়ে উনি মনে মনে ভাবতেন এবং উনি নিজে নিজে এটাকে আলাদা একটা ডিজাইন করতেন। তারপরে সেটে এসে যখন ডায়লগ দিতেন তখন দেখতাম আসলে আসলে যে ডায়লগটা আসলে লেখা ছিল সেই ডায়লগটা আসলে উনি কীভাবে ডেলিভারি দিচ্ছেন, সেটা পরিচালকের সাথে কথা বলে দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন, এই যে একটা মানে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা আমার অনেক বড় একটা অভিজ্ঞতা হিসেবে কাজ করছে, এখনও কাজ করে। এই টুকটুক বিষয়গুলো আমরা আসলে শ্রদ্ধেয় পরিচালক যারা আছেন তাদের সাথে কাজ করছি, তাদের কাছ থেকে অনেক কিছু শিখা হয়েছে আমার। সাকিব ভাইয়ের সাথে কাজ করছি, অনেক কিছু শিখা হয়েছে আমার। লাস্টে সিয়ামের সাথে কাজ করছি, ওর কাছ থেকে অনেক শিখা আছে। মানে শিখার যদি ইচ্ছা থাকে আপনার, একটা 10 বছরের একটা ছেলে বাচ্চার থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন।
শিখার চেষ্টা, হ্যাঁ।
তো শিখার শেষ নেই, শেষ অবধি পর্যন্ত আমি শিখতেই চাই। তো সে প্রতিটা ছবির একটা একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে আমার।
শাকিব ভাইয়ের কাছে কখনো বকা খাইছেন?
হ্যাঁ, ডেফিনেটলি খাইছি। আমার প্রথম যখন আমি আসলে ফ্রন্টিং করি, আমরা ফ্রন্টিং করতাম, ফ্রন্টিং এর সময় একবার বকা গেছি, বলে দিতাম একসময়।
প্রম্পটিং করেন মানে বলে দেন, ডায়লগ বলে দেন।
তখন, এখন তো সাকিব ভাই হয় না, তখন অনেক আগে যখন ছিল তখন যেমন আমরা নবাবের যে কাজ করছে ফ্রন্টিং করিনি, ভাইয়া দেখলো মুখস্থ করলো, এবার ডান, ওকে ফাইন।
না,
কিন্তু যখন এর আগে করলাম আমি, সেটা হচ্ছে আপনার রাজত্ব ফিল্মে, সেখানে একটা ডায়লগ, আমার একটা সাইকেল তলে ছট ছিল, তো সেখানে আমি কথা বলতেছিলাম, তো সেখানে একটা বকা গেছে। তো আমি বলছিলাম ভাই এটা আমি প্রথম করতেছি, প্রথম হয়েছে কি হয়েছে, ভালো করে কর। তো ওই যে ঝাড়িটা প্রথম খাইছি, ওই পর থেকে কিন্তু আমি আসলে আমাকে ফ্রন্টিং করার জন্য সবাই বেস্ট মনে করে, কারণ because হচ্ছে সাকিব ভাইয়ের সাথে যখন কাজ করছি সাহসটা তৈরি হয়েছে, ভয়টা ভেঙে গেছে বিদায় আমি তারপর একটু ভালো কাজ করছি।
হ্যাঁ,
তো সেই দিক থেকে আমি সাকিব ভাইকে অনেক ভালোবাসি এবং অ্যাপ্রিসিয়েট করি এবং ভাইয়াকে আমি অনেক শ্রদ্ধা করি, কারণ ওনার প্রথম থেকে আমার জার্নিটা অন্যরকম ছিল,
শাকিব ভাইয়ের কাছ থেকে কোনো গিফট এসছে?
ভালোবাসা আছে। যেমন আমি শান সিনেমা যখন করি তখন ভাইয়ের সাথে দেখা হয়েছে, তখন আমাদের অবশ্যই ঠিক আছে ভালো করে কাজ কর, ঠিক আছে। আমি বললাম ভাইয়া এরপরে কিন্তু আমি আপনার সাথে কাজ করবো, সমস্যা নেই, কাজ করবো আমরা একসাথে, এটা যেটা করছিস সেটা ভালো করে কর।
তো এখনো ভাইয়ার সাথে দেখা হলো, ভাইয়া মিষ্টি করে হাসে আসে কথা বলে, তো তার প্রতি ভালোবাসা তো সবসময় আছে। ছিলাম,
আপনি প্রেম কয়েদি না? প্রেম কয়েদিতে নায়িকা কে ছিল?
সারা ছিল, সারার পরে পেয়েছি আপনার অপু বিশ্বাসকে পেয়েছিলাম।
সারার পরে অবিশ্বাসী শাকিব খানের সঙ্গে,
হ্যাঁ, অপু হয়তো অপু দিয়ে হয়তো অনেক নাও চিনতে পারে, অনেক জান কুরবান, জান আমার জান,
ওইটা ওই সিনেমার নাম কি? জান আমার জান। তারপরে জান করবার, ওইটা তো অপু বিশ্বাস।
জান কুরবান, অপু বিশ্বাস। তখন তো একসময় অপু বিশ্বাস, তারপর শখ ছিল একটা ছবিতে, নবাবের শুভশ্রী ছিল।
তারপরে তো অপু বিশ্বাসের সঙ্গে যখন শাকিব খানকে আপনি পাইছেন অনসেট, তাদের প্রেম যে ছিল এটা কি ধরা পড়ছে আপনার চোখে কখনো?
না, ওইদিকে দেখার সময় ছিল না, কারণ আমার যে কাজ ছিল সেই কাজ করতে করতে আমি জীবন শেষ। আমি ওদিকে এত কেমিস্ট্রি দেখার সেই সমস্যা ছিল না। আমি আসলে ক্লাবেস্টিক দিতাম, আমার ইচ্ছা ছিল যে কখন গিয়ে আমি ক্লাবেস্টিক দিব ওই সময়, তা না হলে তো আবার বকা খাবো আমি।
না না, দেখেন দেখেন রাহিম ভাই, 6 নম্বর ডিরেক্টর বা 7 নম্বর ডিরেক্টর যারা থাকে তাদের কাজের চাপ একটু কম থাকে।
না না, এটা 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 এখন হইতে পারে, তখন ছিল না। কারণ তখন আমার মধ্যে কি ছিল, আমার ক্লাবেস্টিক ছিল, আমাকে চক দিয়ে লিখতে হতো, আমার একটা খাতা ছিল, কন্টিনিউটি খাতা লিখতে হতো আমাকে।
যাক, আমরা একটু রাহিম ভাইয়ের ব্যক্তিগত জীবনটা জানতে চাই। উনি বাবা মা, ভাই বোন বা প্রেমের স্ট্যাটাস কোন কোন পরিস্থিতিতে আছেন এখন?
না, আমি এখনো সিঙ্গেলই আছি, আমার সিঙ্গেলই আছি এখন, ওই বিয়ে হয়নি, অবিবাহিত আছি আমি।
সিঙ্গেল আছেন? হ্যাঁ
এবং প্রেম করছি কি করছি না সেটা বলার দরকার নেই, না করলে মনে করবে যে অনেক বিষয়, করলে বলবে যে হ্যাঁ করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আসলে এটা মিডলেই থাক, এটা জানা দরকার নেই। এটা আমরা থাকি, আমরা আসলে বাবা মা তো আছেন, ভাই আছেন, বোন আছে, এক ভাই এক বোন আছে, আর আমি আছি।
বাবা মা, ফ্যামিলি থেকে আপনাকে কতটুকু সাপোর্ট করে এজ এ ডিরেক্ট? আপনি যে ডিরেকশন দিচ্ছেন, সিনেমা রিলিজ হইলো, আপনাকে সবাই খুব যে বাহবা দেয়, সাংবাদিকরা যোগাযোগ করে, পত্রিকায় ইন্টারভিউ আসে, টেলিভিশনে আপনাকে দেখা যায় ইন্টারভিউ দিতে, এই বিষয়গুলো আপনার ফ্যামিলির উপরে কিরকম প্রভাব পড়ে?
সত্যি কথা বলতে আমি আসলে যখন সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি, আমার বাসায় কেউ জানতো না। আমার বাসায় জানতো আমি অন্য কাজে শিখতেছি। যখন জানার পরে আমাকে প্রচুর ধরনের বকা দিয়ে দিত, কেন এটা জানলি, যে পালায় পালায় আমি আসলে কাজগুলো করছি আমি সাধারণত। এখন জানে, জানলেও ওরকম অ্যাপ্রিসিয়েট হয় না। ঠিক হচ্ছে ধার্মিক ফ্যামিলি আসলে যারা আছে না, সেটা তো আছে, ফ্রেন্ড আছে, আছে সবাই জানে।
এলাকায় ছোট ভাই ব্রাদার বা বড় ভাইরা, ফ্রেন্ডরা,
আর আমি আসলে একটু কেমন হয়, আমি আসলে এই কাজ করতেছি, এটা করতেছি, সেটা আমি আসলে যতটুকু আমি চাই আসলে নিজের মধ্যে রাখতে, আমি ছড়ানোর চেষ্টা করি না কিংবা কাউকে বলার চেষ্টা করি না।
সিনেমা রিলেটেড সবচাইতে বেশি রিকোয়েস্ট আপনি কোনটা পান কাছের মানুষদের কাছ থেকে? যেমন আমাকে ম্যাক্সিমাম মানুষ ফোন করে বলে যে আমি একটু শাকিব খানের সঙ্গে দেখা করতে চাই, অনেকে বলে যে আমি একটু অপূর্বর সঙ্গে দেখা করতে চাই, মিশুর সঙ্গে দেখা করতে চাই, সিয়ামের সঙ্গে দেখা করতে চাই, তাহসানের নাম্বারটা দেন, এই ধরনের রিকোয়েস্ট আমার কাছে আসে। আপনি এই ধরনের কোন রিকোয়েস্টটা সবচেয়ে বেশি পাইছেন?
আমি তো আসলে প্রথম থেকেই তো সাকিব ভাইয়ের যখন কাজ করি, তখন যখন ছবি দেখে গেতাম তো বলতো চলো আমার সাকিব ভাইয়ের সাথে দেখা করা। তারপরে পূজার সাথে যখন কাজ করছি, পূজার সাথে, সিএম এর সাথে। এখন রিকোয়েস্ট আসলে পূজা, সিয়াম, দিঘি, বুবলি আপু, এদের সাথে কাজ করতেছি, সবাই বলে ভাই আমার একটু দেখান, ব্যবস্থা করে দিন, চলেন যাই এখানে।
কিভাবে ট্যাকেল দেন সেটা?
সেটা অন্যভাবে ট্যাকেল দিই। আমি বলছি ভাই আমার সাথে ছবি শুটিং এর পর কোনো সম্ভব হয় না, আমাকে পরে ইয়া দেয় না, আমি ভাই পারমিশন এগুলো করতে পারছি না, আমি এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি সবসময়।
আপনাকে দেখছি আমি যখন আপনি শুটিং এ থাকেন তখন আপনি বাপ মা ভাই বোন বন্ধু কাউরে চিনেন না কাজটা ছাড়া, এবং 100% মানে মনোযোগের সহকারে আপনি কাজটা করেন, দেখছেন না খাওয়া আপনার ঠিক থাকে না। তো আপনি কি সিনেমাটাকে কতটুকু এনজয় করেন এই এই এটাতে?
না, এনজয় করার থেকে বড় হচ্ছে রেসপন্সিবিলিটি। দেখেন একজন chief AD, chief assistant director যখন ছিলাম তখন পুরো রেসপন্সিবিলিটি কিন্তু আমার উপর ছিল, পুরো ইউনিটটা কন্ট্রোল করা, কে কোথায় আসে, লেটে আসতেছে কিনা, আসলো না, কিংবা পরবর্তী সিকোয়েন্সের কী জিনিসটা দরকার, সেটা আর্ট হোক কস্টিউম হোক সব কিছু ওকে আছে কিনা, তারপর হচ্ছে আপনার যে সেটের মধ্যে অ্যাক্টিং কন্টিনিউটিগুলো দেখা, তারপর হচ্ছে সেটের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিনা, ওভারঅল সব কিছু মিলিয়ে যে রেসপন্সিবিলিটি ছিল সেই রেসপন্সিবিলিটির মধ্যে একটা সূত্র থাকে, একটা ঘুম থাকে মাথার মধ্যে। তখন আসলে খাওয়া দাওয়ার কথা বলেন, অন্য বাইরের জগতের সাথে কথা বলা বলেন, সেগুলো আসলে মাথার মধ্যে আসে না, ওইটার মধ্যে আমার বেশি থাকতে হয়। আর যখন পরিচালক হয়েছি তখন তো আসলে বেশি রেসপন্সিবিলিটি আরও বেশি, এত বড় একটা বাজেটের ছবির টাকা আমাকে দিচ্ছে, আমার কারণে কোনো ভুল কারণে কোনো যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার রিশুট করতে হবে, সেই রিশুটটা যেন না হয়, টাকাটা যেন বেশি লগ্নি না হয়, সেই দিক থেকে আমার খুব সিনসিয়ার থাকতে হয়। তো সেক্ষেত্রে আসলে অনেক সময় খাওয়া দাওয়া তো ভুলেই যায়, অনেক সময় ধরেন বাসায় ফোনে হ্যালো কথা বলতে, বাইরের লোকের সাথে কথা বললে আমার কাছে ভালো লাগে না, একটু বিরক্ত লাগে, আমি ফোনটা রাখি না সাধারণত কাজ ছাড়া, কাজের সময়।
আপনার সিনেমা ছাড়া গত 10 বছরে আপনার চোখে দেখা সেরা সিনেমাগুলো কি কি?
দেখুন অনেক ভালো ভালো ছবি সিনেমা আছে,
কয়েকটা নাম বলেন।
যেমন আমার হাওয়া খুব ভালো লেগেছে, বেসিক্যালি হাওয়া খুব ভালো লেগেছে, তারপর হচ্ছে প্রিয়তমা ভালো লাগছে, তারপর হচ্ছে তুফানও অ্যাকশন মানে ম্যাস পিপলের জন্য খুব ভালো তুফান, তারপরে পোড়ামন টু আমি নিজে কাজ করি ভালো লাগছে, এবং সিয়ামের
না, আপনার ইয়ে ছাড়া, আপনার বেল্ট ছাড়া।
না না আমার ইয়া ছাড়া, তারপরে আমি বলছি আমার ইয়া ছাড়াও আমার ফেভারিট থাকতে পারে না দহন, যেমন দহনের মধ্যে আমি পোস্ট প্রোডাকশনে কাজ করছি, আমার ওইখানে যেমন সিয়ামকে আমার অন্যরকম লাগছে, মানে এখনো আমার ফেভারিট সিয়ামের দহনের।
তার মানে হাওয়া, পোড়ামন, দহন, পরাণ, এই সিনেমাগুলো রিসেন্ট আপনার আরো আরো আছে, এগুলো আর কি সব মনে আসতেছে না।
হ্যাঁ, আর আরো সিনেমা আছে কিন্তু আসলে সবগুলো নাম বলতে পারছি না, কিন্তু ভালো সিনেমা যারা দর্শক গ্রহণ করছে অবভিয়াসলি ওটা ভালো লাগছে।
আমাদের ভবিষ্যৎ সিনেমার ইন্ডাস্ট্রি লিড দিবে কারা? কোন কয়েকজন নায়ক নায়িকার নাম বলেন। শাকিব খানের পরের জেনারেশন
দেখ সাকিব ভাই তো মেগা স্টার, ওনার সাথে তুলনা আসলে কারো কারো যায় না।
না, তার পরের জেনারেশনে কারা আসবে?
সেই দিক থেকে অবশ্যই আমি সিয়াম আছে, সিয়ামের কথা বলবো, তারপরে রাজ আছে, তারপর হচ্ছে ধরেন নিশু ভাইও আছেন, সবাই একটা আছেন, একটা লেভেলেই আছেন। তবে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে আমাদের মেগা স্টার ছাড়াও আমাদের আসলে সুপার স্টার দরকার, তার থেকে 4 থেকে 5 জন, যারা আসলে ঈদ ছাড়াও হলের মধ্যে এরকম ভালো ভালো সিনেমা আমাদের নিয়ে আসবে। এবং আমারও প্ল্যানিং আছে, আমি ঈদ ছাড়া, যেহেতু আমার এর আগে 2022 সালে শান সিনেমা মুক্তি পেয়েছে, এখন আমি এসে 2025-এ রিলিজ করতেছি। আমার ঈদ ছাড়াও আমার কন্টেন্ট এবং কাজ করার ইচ্ছা আছে এবং আমি সেটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ। এবং আর যারা আছেন তাদেরকেও আমি মানে আহ্বান করবো বলতে কি, সবারই যেন আসে যে ঈদ ছাড়াও যেন হলগুলো চলার জন্য আমাদের ভালো ভালো কন্টেন্টগুলো ঈদ ছাড়াও যেন আমরা রিলিজ দিই এবং দর্শকদের একটা প্র্যাকটিসের মধ্যে রাখি আমরা। তা না হলে দুই ঈদ কেন্দ্রিক হয়ে গেলে ইন্ডাস্ট্রি আসলে ততটা সুফল হবে না।
আগাবে না। আপনার তো টার্গেট আছে ভবিষ্যতে শাকিব খানকে নিয়েও সিনেমা বানানোর।
আমার সবার সাথে কাজ, আমার নিশু ভাইয়ের সাথে কাজ করতে পারি
এছাড়া আপনার সিনেমা নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা কি?
না, আমার সবার সাথে কাজ করার ইচ্ছা। সাকিব ভাইয়ের সাথে আসলে সবার স্বপ্ন থাকে, আর তার সাথে যেহেতু আমি কাজ করেছি, মানে আমার ইচ্ছাটা আরো বেশি। তো আমার সিয়াম ছাড়াও নিশু ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আছে আমার, রাজ ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আছে আমার, নতুনদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে আমার। যেমন আমি নতুনদের নিয়ে কাজ করার ইচ্ছা খুব অনেক আগে থেকে, সেই দিক থেকে আমি শান করছি। কারণ কি, ইন্ডাস্ট্রি যখন 4 থেকে 5 জন সুপারস্টার থাকবে, না হিরো থাকবে, হিরোইন থাকবে, তাহলে আমাদের হলগুলো সচল থাকবে, একটার পর একটা কম্পিটিশন থাকবে। তাহলে কি হবে, আমাদের ডিরেক্টরের মধ্যে একটা কম্পিটিশন থাকবে, ভালো কম্পিটিশন থাকবে, আর্টিস্টদের মধ্যে একটা ভালো কাজ করার একটা কম্পিটিশন থাকবে, এবং হল মালিকরা যারা আছে তারা আসলে নতুন কন্টেন্ট যখন পাবে, অডিয়েন্সের মধ্যে একটা কম্পিটিশন থাকবে, একটা একটা ধরেন একটা ফ্যান ফলোয়িং বাড়বে, তখন যে হলে গিয়ে মানুষ ছবি দেখবে।
রাইট।
সেই দিক থেকে আসলে আমি চাই আসলে ইচ্ছারাও যেন কন্টেন্টগুলো আমরা সবাই এটাকে রিলিজ করি। আমিও যেমন ইচ্ছা আছে আমার করার।
রাহিম ভাই, আমরা আমাদের আড্ডার অলমোস্ট শেষ দিকে চলে এসেছি। ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে এই দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য।
না, আপনাকে ধন্যবাদ।
কষ্ট করে এসেছেন, সময় দিয়েছেন। শেষ করবো, শেষ করার আগে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
না, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে jongli সিনেমা আমাদের ঈদুল ফিতর রিলিজ হচ্ছে, তো আমাদের পুরো টিমটা আসলে jongli গল্পের জন্য অনেক স্ট্রাগল করেছেন, অনেক কষ্ট করেছেন। বিশেষ করে আর্টিস্ট যারা আছেন, যেমন সিয়াম প্রায় অনেক ডেডিকেশন দিয়ে কাজটা করার চেষ্টা করছে, এবং অন্যান্য আর্টিস্ট যারা আছে তারাও সেই স্যাক্রিফাইসটা করছে, শুধুমাত্র একটি ভালো গল্প আসলে দর্শকদের কাছে প্রেজেন্ট করার জন্য, বিলিভ করার জন্য, বিশ্বাস করার জন্য। সেই বিশ্বাসযোগ্যতা থেকে আমরা টিমটা একটা কাজ করেছি। তো দর্শক তখনই আসলে আমরা সাকসেস হবো যখন দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখবে এবং বের হয়ে এটার ভালো মন্দ আসলে শেয়ার করবে।
যদি ভালো না লাগে তাহলে হয়তো আমাদেরকে বলবে, আমরা আরও বেটার কাজ করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। তো আমার জঙ্গলি সিনেমার পাশাপাশি আর যে সিনেমাগুলো আসবে, ডেফিনেটলি বরবাদ আছে, তারপর দাগি আছে, আরও অন্যান্য ছবি যারা আসতেছে তাদের ছবিও দেখবে। বাট আমার ছবিটাও যেন মানুষ দর্শক দেখে তারপর কোনো কিছু মানে শেয়ার করে, দেখতে হবে, না দেখলে হবে না। আর আমার বিশ্বাস আপনারা সিনেমা হলে জঙ্গলি সিনেমাটা দেখার পরে এসে হল থেকে কিছু না কিছু নিয়ে বের হবেন, এটা আমার টিমের বিশ্বাস। এবং এই গল্পটা আপনাদের মনে দাগ কাটবে এবং মানুষের ভিতরে একটা কিছু ভাবনা তৈরি হবে। সেই প্রমিসটা আমরা আসলে আমাদের টিমের পক্ষ থেকে আমি আপনাদেরকে সেটা জানাচ্ছি আমি।
Thank you Rahim ভাই, thank you so much. নতুনরা রাহিম ভাইয়ের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করেন, কারণ রাহিম ভাই নতুনদেরকে নিয়ে কাজ করবে। আর একটা গোপন সংবাদ আমি বলে দিয়েছি, রাহিম ভাই কিন্তু সিঙ্গেল। হাফেজ।